প্রিয় দর্শক ওয়েলকাম টু ইংলিশ আকাডেমিয়া আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে তো চলুন দেখি কি রয়েছে আজকের ভিডিওতে উপরে দেখতে পাচ্ছেন সেই ভার্সেস টেল সেই মানে বলা তেল মানে বলা কিন্তু বলা শব্দটা থাকলে আপনি কি সেই বা টেল ব্যবহার করবেন মোটেও না সো লেটস চেক আউট দ্য এক্সাম্পল সেন্টেন্সেস অন দ্য বোর্ড সেই সামথিং দ্যাটস ফাইন্ড This is correct. Say me something. Mm -hmm. This is wrong. Tell me something. Correct. Say Sam something. Cross. Because this is wrong. Say with no object. Tell with object. So I'm going to explain that. Say something. Kichu bottle. সেই মিস্থ এটা রং হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে মি রয়েছে অবজেক্ট রয়েছে কারণ নিচে আমাদের অবশ্যই একটা রুলস দেওয়া আছে অর্থাৎ যখন আমরা টেল ব্যবহার করবো তখন অবজেক্ট থাকবে আপনি দেখতে পাচ্ছেন এখানে অবজেক্ট রয়েছে মি কিন্তু সেই সাথে যেহেতু অবজেক্ট যায় না সেই মি সামথিং বললে ভুল হবে তবে আমরা যদি বলি সেই সামথিং দিস ইজ কারেক্ট ওকে সো হোয়াট হ্যাপেন্স আমরা টেল যদি বলি সেই সামথিং to me দ্যাট ইজ কারেক্ট বাট ডাইরেক্টলি সেই সাথে যদি অবজেক্ট না থাকে আমি যখন আপনি সেই ব্যবহার করবেন তখন অবজেক্ট থাকবে না ঠিক আছে সো Say something correct way. Just kichhu ekta bol. Amra jodi boli, just bola. A statement. So, amra ki book say equals to a statement. Tell a statement to. কিছু বলো ওকে একটা আমরা দেখতে পাচ্ছি সেই মিস আমাকে কিছু বলো যখনই আমাকে হবে তোমাকে হবে তাকে হবে অর্থাৎ কোনো অবজেক্ট থাকবে তখন আমাদের ব্যবহার করতে হবে

বলা কিন্তু এই বলাটা যদি কাউকে বলা হয় বা কোনো কিছু কে করে বলা হয় অর্থাৎ ওখানে থাকে তখন ব্যবহার করতে হবে আর ইস নো হাঙ্গার ইন দ্য কান্ট্রি কিন্তু এই প্রাইম মিনিস্টার যদি এভাবে বলেন যে প্রাইম মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রীকে সকল সন্ত্রাসীকে গ্রেফতার করতে বললেন তখন প্রাইম মিনিস্টার সেইস দা হোম মিনিস্টার টু অ্যারেস্ট অল দ্য টেরোরিস্ট এটা কারেক্ট হবে না এখানে বলতে হবে প্রাইম মিনিস্টার টেল দ্য হোম মিনিস্টার প্রাইম মিনিস্টার টেলস দ্য হোম মিনিস্টার টু অ্যারেস্ট অল দ্য টেরোরিস্ট অল কালপ্রিটস ওকে সো প্রাইম মিনিস্টার কাকে বললেন স্বরাষ্ট্রমন্ত্রীকে বললেন সেই যেহেতু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে যা বললেন সেটা হলো টু অ্যারেস্ট অল দ্য টেরোরিস্ট ওই স্টেটমেন্টটা রিসিভ করেছে কে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী মানে হোম মিনিস্টার সে হোম মিনিস্টার থাকার কারণে সে হয়ে গেল ঠেল মিনস ঠেল থাকলে আমাকে তেল ব্যবহার করার সময় আমাকে খেয়াল রাখতে হবে তেল তার পাশে একটা অবজেক্ট থাকবে সো আপনারা ভালো করে আবার বোর্ডটাকে যদি দেখেন সেই সামথিং কারেক্ট সেই মি সামথিং রং টেল মি সামথিং ইজ কারেক্ট সেই স্যাম সামথিং রং বাট যদি বলা হয় টেল স্যাম সামথিং তখন কারেক্ট তার মানে কি শিখলাম The bottom line is say with no object. Tell with object. So say equals to a statement, tell equals to a statement to someone or something. Whatever you say, no object, no one wants to receive the words, just you say. But if you say anything and something or someone is to receive that, then tell all right thank you so much I'll about the next video thing. and subscribe to our channel if you like the video thank you so much